মনস্টারদের মুভি কে না পছন্দ করে? আমি নিজেও পছন্দ করি। আর তারই ধারাবাহিকতায় আমরা আজকে যে মুভিটা এক্সপ্লেন করব সেই মুভিটার নাম হচ্ছে godzilla vs Kong। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভিটির শুরুতেই আমরা প্রথমেই kong কে দেখতে পারি, যে একটা জায়গায় বসে আছে। আসলে kong কে এখানে আটকে রাখা হয়েছে বিশাল এক ডোমের মধ্যে, আর এই ডোমটি বানিয়েছে মোনাক। আসলে আপনারা বলতে পারেন মোনাককে এবং মোনাক কি? আসলে মোনাক হচ্ছে একটি সংস্থা যে কিনা হচ্ছে বহু বড় বড় জন্তু, যেন মনস্টার টাইপের যে জন্তুরা আছে তাদের উপরে নজর রাখে। মানুষরা কখনো জানতও না যে এই পৃথিবীতে এত বড় বড় জন্তুরা বাস করে। এই মোনাকই প্রথম এই সমস্ত জন্তুদের পরিচয় করিয়ে দেয়। এরপরেই আমরা একটি বাচ্চাকে দেখতে পাই। এই বাচ্চাটির নাম হচ্ছে জিয়া। সে হচ্ছে বোবা, সে কোনো কথাবার্তা বলতে পারে না, আর সেই শুধুমাত্র kong য়ের সাথে কথা বলে, তাও আবার সাইন ল্যাঙ্গুয়েজে। kong ও এই বাচ্চাটাকে অনেক পছন্দ করে। আসলে বাচ্চারা হচ্ছে মাসুম ফেরেশতা, তাদেরকে সবাই ভালোবাসে। তবে রিসেন্টলি আমরা দেখতে পারি kong য়ের বিহেভিয়ার অনেক পরিবর্তন এসেছে। সে আসলে এই ডোমটিকে ভাঙতে যাচ্ছে, আর সে অনেক এগ্রেসিভ হয়ে গিয়েছে। আসলে সে এখান থেকে বেরোতে চায়। সেখানে আমরা আরো একটি মেয়েকে দেখতে পারি যার নাম হচ্ছে এলেন। আর এই এলেনই জিয়াকে আসলে দত্তক নিয়েছে, মানে জিয়াকে লালন পালন এই এলেনই করে। এই ছোট্ট বাচ্চাটি মানে জিয়া আসলে স্কাইল্যান্ডে থাকতো। আপনারা স্কাইল্যান্ড সম্বন্ধে যদি জেনে না থাকেন তাহলে অবশ্যই kong মুভিটি আগে দেখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন স্কাইল্যান্ড কি। স্কাইল্যান্ডে কিছু আদিবাসী থাকতো, আর ওই বাচ্চাটি হচ্ছে ওই আদিবাসীরই শেষ বংশধর। ওইখানে আমরা আরেকটি ছেলেকে দেখতে পারি যার নাম হচ্ছে ইলি। সে আসলে এলেনের সাথে আলোচনা করছে যে kong কে এখানে কতদিন আটকে রাখা যায়। তার বিহেভিয়ার দেখে মনে হচ্ছে যে সে এখানে একদমই থাকতে চাচ্ছে না। এর উত্তরে এলেন জানায় যে যদি kong কে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয় তাহলে আরও একটি প্রবলেম হবে। প্রবলেমটা হলো kong এবং গডজিলার মধ্যে পুরনো একটা শত্রুতা রয়েছে, আর kong যদি এই আইল্যান্ড থেকে বের হয়ে যায় তাহলে godzilla অবশ্যই এটা জানতে পারবে, আর তখনই সে kong য়ের সাথে যুদ্ধ করতে চলে আসবে। অপরদিকে আমরা আরেকটি লোক দেখতে পারি যার নাম হচ্ছে বনি। আর এই লোকটি একটি কোম্পানিতে কাজ করে, যেই কোম্পানির নাম হচ্ছে অ্যাপেক্স।
সাইবারনেটিক্স। অ্যাপেক্স সাইবারনেটিক্স হচ্ছে এমন একটি কোম্পানি যেখানে আর্টিফিশিয়াল রোবট, ইলেকট্রনিক্সের অনেক অত্যাধুনিক জিনিসপত্র তৈরি করে। বানি এই কোম্পানিতে কাজ করে। তো বানির মনে হচ্ছে যে এই কোম্পানি গোপনে গোপনে এমন কোনো একটা জিনিস তৈরি করছে যেটা এই পৃথিবীর কেউ জানে না। সে একটি প্রচারণা চালায় যেটার নাম হচ্ছে টাইটান কনফারেন্স থিওরি। সেখানে সে জানায় যে এই দুনিয়াতে যত টাইটান রয়েছে সেই টাইটানের মধ্যে একজন হচ্ছে godzilla, আর এই গডজিলার এগেইনস্টে এমন কিছু বানানো হচ্ছে যেটা এই পৃথিবীর কেউ জানে না। এরপরেই আমরা দেখতে পারি বার্নি অ্যাপেক্সের হেডকোয়ার্টারে পৌঁছায় এবং সে সেখান থেকে লুকিয়ে লুকিয়ে কিছু ইনফরমেশন চুরি করে নেয়। সে জানতে পারে যে পেনসাকোলা থেকে হংকংয়ে একটি বড় শিপমেন্ট নিয়ে যাওয়া হচ্ছে। একই সাথে সেখানে একটি জায়গা ছিল যে জায়গাটির নাম হচ্ছে লেভেল 33। সেখানে কিছু একটা আছে যেটাকে তারা গোপনে হংকংয়ে শিফট করছে। সেটি সম্পর্কে কেউ কোনো কিছু জানে না। আর তখনই আমরা দেখতে পারি godzilla সেই স্থানে অ্যাটাক করে দেয়। সে তার অ্যাটমিক ব্রেথের সাহায্যে সেখানে থাকা সমস্ত কিছু ধ্বংস করে দেয়। আর আমরা দেখতে পারি বার্নি সেখানের একটা স্থানে চরমভাবে ফেসে যায়। সেখান থেকে সে দৌড়াতে দৌড়াতে একটি রেস্ট্রিক্টেড জায়গায় গিয়ে পৌঁছায়। সেখানে সে অদ্ভুত টাইপের এক যন্ত্র দেখতে পায়। তবে godzilla এখানে যেই ধ্বংসলীলা শুরু করেছে এর মধ্যে থাকলে সে তো অবশ্যই মারা যাবে, তাই তাকে সেই স্থান থেকে পালাতে হবে। পরের দিনই সেই নিউজটি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, যেখানে পৃথিবীর সমস্ত মানুষরা গডজিলাকে একটি সেভিয়ার টাইটান হিসেবে মনে করত, তারাই দেখতে পাচ্ছে যে godzilla এখানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। আমরা সবাই জানি যে godzilla সবসময় মানুষদের উপকার করে আর সে কোনো কিছুই ক্ষতি করে না। কিন্তু এমন কি হলো যে godzilla এখানে ধ্বংসলীলা চালাচ্ছে? অন্যদিকে আমরা দেখতে পারি অ্যাপেক্স কোম্পানির সিইও, যার নাম হচ্ছে ওয়াল্টার, সে অনেক ক্ষেপে গিয়েছে। সে বলছে যে আপনারা সবাই দেখছেন নিজ চোখে যে godzilla অনেক এগ্রেসিভ, সে আসলে মানুষের ভালো চায় না, তাই সে এসব ধ্বংসযজ্ঞ শুরু করেছে। আসলে সে মনে মনে এটাই চাইছিল যে godzilla তার কোম্পানিতে অ্যাটাক করুক আর গডজিলার বদনাম পুরো পৃথিবীতে ছড়িয়ে যাক। এরপরেই আমরা দেখতে পারি ওয়াল্টার একটি লোকের সাথে দেখা করতে যায়।
আর সেই লোকটির নাম হচ্ছে নেথান। নেথান হলোয়ার্কের একটি বই লিখেছে। এখন আপনারা বলতে পারেন হলোয়ার্ক কি? হলোয়ার্ক হচ্ছে এমন একটি জায়গা যেটা মাটির নিচ দিয়ে কিছু গোপন সুড়ঙ্গ থাকে, যেখান দিয়ে এই বড় বড় টাইটেনরা যাতায়াত করে। মানে হলো পৃথিবীর এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার এক শর্টকাট রাস্তা, যেটা মানুষ কখনোই নিজ চোখে দেখতে পারে না আর মানুষরা সেখানে কখনো পৌঁছাতেও পারে না। সেখানে যদি যেতে হয় অবশ্যই কোনো টাইটানের সাহায্য লাগবে, যে সেখান পর্যন্ত নিয়ে যাবে এবং সে সেখান থেকে কিভাবে যেতে হয় সেটাও সে দেখিয়ে দিবে। যেহেতু নেথান একজন সায়েন্টিস্ট আর সে এই ব্যাপারে একটি বইও লিখেছে, তাই সে তার কাছে এই হলো আর্থের ব্যাপারে জানার জন্য সাহায্য চায় এবং নেথান সাহায্য করার জন্য রাজিও হয়ে যায়। এরপরে আমরা আবার দেখতে পারি নেথান এলিনের কাছে যায় তার কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য, কারণ সে হলো আর্থে প্রবেশ করতে হলে তাদের একটি জন্তুর সাহায্য অবশ্যই লাগবে। আর এলিন বর্তমানে মোনার্কের একটি আউটপোস্টে রয়েছে, যেখানেই কংকে রাখা হয়েছে। তাই সে ভালো করে এলিনকে বুঝিয়ে বলে যে kong যদি কোনো রকমভাবে তাদেরকে সাহায্য করতে পারে তাহলে তারা সেই হলো আর্থে প্রবেশ করতে পারবে। এখন প্রশ্ন হলো, এই হলো আর্থে গেলে তাদের লাভ কি? এই হলো আর্থে এমন টাইপের এক এনার্জি রয়েছে যেটা আসলে মহামূল্যবান, আর এই এনার্জিটা খোঁজার জন্যই তারা সেই হলো আর্থে যেতে চায়। এরপরেই আমরা দেখতে পারি এলিন এবং নেইথান তারা ডিসাইড করে যে তারা এই ছোট বাচ্চাটি মানে হচ্ছে জিয়া, এই জিয়ার সাহায্য তারা নিবে, কারণ একমাত্র জিয়াই সাইন ল্যাঙ্গুয়েজে kong এর সাথে কথা বলতে পারে। তাই জিয়া যদি তাদেরকে সাহায্য করতে পারে তাহলে অবশ্যই তারা অনেক উপকৃত হবে। এরপরেই আমরা দেখতে পারি জিয়া কংকে বলে দেয় যে kong যদি তাদের সাহায্য করে তাহলে কংকে তার বাড়িতে নিয়ে যেতে পারবে। আর জিয়ার কথায় kong রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা আরো দুইজনকে দেখতে পাই, যার নাম হচ্ছে ম্যাডিসন, আরেকজনের নাম হচ্ছে মার্ক। মার্কের মেয়ে হচ্ছে ম্যাডিসন, যে কিনা godzilla কিং অফ মনস্টারে ছিল, আমরা সবাই জানি। এইদিকে আবার ম্যাডিসন বার্নি নামে যে লোকটা ছিল, যেই লোকটা পডকাস্ট করতো, সেই লোকের পডকাস্ট রেগুলারই সে শুনে। সে তার বাবাকে জানায়, মানে মার্ককে জানায় যে গর্জিলাকে হয়তোবা কোনো কিছু প্রভাবিত করছে, এই কারণে godzilla এরকম পাগলামি করছে, নয়তো godzilla কখনো মানুষের ক্ষতি করে না।
যদিও তার পিতা কোনোভাবেই এই কথা বিশ্বাস করে না, কারণ আমরা জানি প্রথম থেকেই গডজিলার উপরে তার একটু আলাদাভাবে রাগ রয়েছে। আসলে গডজিলার সাথে যে মুটো নামের মনস্টারটার লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের মধ্যেই সে তার ছেলেকে হারিয়েছে, আর এই কারণেই সে কোনো রকমের কোনো মনস্টারকে মোটেও সে পছন্দ করে না। আর গডজিলার কথা এটা তো প্রশ্নই ওঠে না। তো তার বাবা তো তার কোনো কথাই শুনছে না, তাই ম্যাডিসন তার এক বন্ধু আছে যার নাম হলো জশ, তাকে নিয়ে সেই লোকটির সাথে দেখা করতে যায়, যেই লোকটির নাম হচ্ছে বার্নি। অন্যদিকে আমরা দেখতে পারি যে বৃহৎ আকারে এক জাহাজে করে কংকে নিয়ে যাওয়া হচ্ছে আন্টার্কটিকায়, যেখানে হলো আর্থে প্রবেশ করার জন্য একটি রাস্তা রয়েছে। আর এই জন্যই কংকের হাত পা বেঁধে জাহাজে করে নিয়ে যাওয়া হচ্ছে সেই জায়গায়। এখানে kong চাইলেই সেই শিকল মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলতে পারে, কিন্তু kong সেই কাজটি করেনি, কারণ ওই জাহাজের মধ্যেই ছিল সেই ছোট্ট মেয়েটি যার নাম হচ্ছে জিয়া, আর যাকে kong অনেক পছন্দ করে। তারা যখন আন্টার্কটিকায় যাচ্ছে আর তাদের পাশাপাশি অনেকগুলো ব্যাটেলশিপ তাদেরকে পাহারা দিচ্ছে, আর সেই মুহূর্তে আমরা দেখতে পারি godzilla এখানে চলে এসেছে। তারা সবাই অনেক কনফিউজড যে godzilla এই খবর কিভাবে পেল যে কংকে আমরা নিয়ে যাচ্ছি। godzilla তো এখানে উপস্থিত হয়, আর এই উপস্থিতি দেখে যেখানে যত ব্যাটেলশিপ ছিল সবাই একের পর এক গোলা বারুদ নিয়ে তার উপরে ফায়ার করে, কিন্তু godzilla তো গডজিলাই, আসলে বস তো অলওয়েজ বস, তার তো কোনো কিছুই হয় না, শুধু শুধু মানুষরা বৃথা চেষ্টা করছে। গডজিলার সাথে ধাক্কা খেয়ে kong যেই জাহাজে ছিল সেই জাহাজটি উল্টে যায়। kong তো হাত পা বাঁধা ছিল, কিন্তু kong তো কোনোভাবেই পানিতে বেঁচে থাকতে পারে না। আর এইটা দেখে কোনো রকম ভাবে নেইথান kong হাত পা খুলে দেয়, আর kong পানি থেকে উঠে একটা জাহাজের উপরে দাঁড়ায়। এরপরেই আমরা দেখতে পারি kong এবং গডজিলার মধ্যে এক দুর্দান্ত মারামারি। মারামারি এক পর্যায়ে godzilla কংকে নিয়ে পানির নিচে চলে যায়। আর আমরা সবাই জানি পানির রাজা হচ্ছে godzilla, কারণ পানির মধ্যে godzilla দম নিতে পারে, kong তো পানির মধ্যে দম নিতে পারে না। আর তখনই আমরা দেখতে পারি সেই ব্যাটেলশিপ থেকে কিছু এক্সপ্লোসিভ বোম ছোড়া হয়, আর সেই বিস্ফোরণের কারণে godzilla ডিস্ট্র্যাক্ট হয়ে যায় আর kong পানি থেকে উঠে আসে। এলিন বুঝতে পেরেছে যে এসব বোম টোম দিয়ে গডজিলাকে কখনো মারা যাবে না, তাই তাদের ডিফেন্স সিস্টেমগুলিকে সে ডিঅ্যাক্টিভেট করতে বলে দেয়। আর এইটা দেখে godzilla বুঝে যায় যে তারা হার মেনে নিয়েছে, আর godzilla সেখান থেকে চলে যায়। এই যাত্রায় kong এখান থেকে বেঁচে যায়।
নেইথান এখন চিন্তায় পড়ে যায় যে কংকে তো আন্টার্কটিকায় নিয়ে যেতে হবে, আর পানির মধ্যে godzilla ঘোরাফেরা করছে, যে কোনো সময় আবার হামলা করতে পারে। তাই সে একটা ডিসিশন নেয় যে কংকে বড় বড় কার্গো হেলিকপ্টার দিয়ে আকাশপথে নিয়ে যাবে। আকাশপথে তো আর godzilla হামলা করতে পারবে না, godzilla তো রাজা পানিপথে। যেমন কথা তেমন কাজ, কংকে বড় বড় কার্গো হেলিকপ্টার দিয়ে আকাশপথেই আন্টার্কটিকায় নিয়ে যাওয়া হয়। অন্যদিকে আমরা দেখতে পারি ম্যাডিসন, জশ আর বনি তারা সবাই মিলে অ্যাপেক্সের হেডকোয়ার্টারে গিয়ে পৌঁছেছে এবং তারা জানার চেষ্টা করছে যে অ্যাপেক্স এতদিন মানুষের কাছ থেকে কি এমন জিনিস লুকিয়ে রেখেছে। তারা একটি লিফটের মাধ্যমে লেভেল 33-তে গিয়ে পৌঁছায়, আর সেখানে ছিল অনেক সিকিউরিটি, তাই তারা একটি মনোরেলের মধ্যে লুকিয়ে পড়ে। তবে ম্যাডিসন সেখানে খেয়াল করে যে সেখানে কিছু টাইটান্সদের ডিম রয়েছে, আর এই ডিমগুলো হলো স্কাল কলারের ডিম, আর এই স্কাল কলাররা হচ্ছে কংয়ের পুরনো এক ভয়ঙ্কর শত্রু। তখনই তারা দেখতে পারে যে তারা যেই মনোরেলে উঠেছিল সেই মনোরেলটি অ্যাক্টিভেট হয়ে যায়, আর তার লোকেশন হচ্ছে হংকংয়ে। অন্যদিকে আমরা দেখতে পারি মনার্ক সেই কংকে আকাশপথে আন্টার্কটিকায় নিয়ে এসেছে, আর হলো আর্থে যাওয়ার যে রাস্তাটি ছিল সেই রাস্তাটির সামনে কংকে ছেড়ে দেয়, কিন্তু kong সেখান দিয়ে যেতে চাইছিল না। সেই মুহূর্তে জিয়া এসে কংয়ের সামনে দাঁড়ায় আর কংকে জিয়া কনভিন্স করে ফেলে, আর kong সেই হলো আর্থের রাস্তা দিয়ে প্রবেশ করে।